বিষয়টি কি সম্পূর্ণ একটু বলবেন?
আহ, বিষয়টা হলো, আহ, আজকে লালগোলা থানা একটা রিমার্কেবল অ্যাচিভমেন্ট অ্যাটেন্ড করেছে। একটা সোর্স ইনফরমেশনের মাধ্যমে খবর পেয়ে একটা সাডেন নাকা চালানো হয় এবং গোডাউন মোড়ে এই মুকুলেশ্বর রহমান এবং কালিমুদ্দিন শেখ, যাদের বাড়ি যথাক্রমে নলডহরি এবং নতুন গ্রামে, এদেরকে ইন্টারসেপ্ট করা হয় এবং এদের পজেশন থেকে প্রায় তেরোশো পঞ্চান্ন গ্রাম হিরোইন সিজ করা হয়। এটা এদের এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছিল।
এর বাজার মূল্য কত?
এর বাজার মূল্য এক কোটির ঊর্ধ্বে, এক কোটিরও বেশি।
এটা কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল কিছু বিস্তারিত জানা গেছে?
এটা যা পাওয়া যাচ্ছে, এরা এদের অ্যাসোসিয়েটকে দিতে যাচ্ছিল এবং এটা হাত বদলে আলটিমেটলি বাংলাদেশে পাচার হতো।
এ থেকে কদিনের রিমান্ড নিচ্ছে?
এরা কি?
এটা আমরা দশ দিনের পিসি প্রেয়ার রিমান্ড দিচ্ছি লার্নেড কোর্টের কাছে।
এরা কি বাহক ছিল স্যার, না ব্যবসায়ী?
এটা বাহক এবং ব্যবসায়িক দুটোই বলা যায়। এটা এখন প্রিলিমিনারি স্টেজে আছে। হুম।
ঠিক আছে।